কথায় আছে শাড়িতেই নারী, তাই যেখানেই যাই না কেন শাড়ি দেখলে আর চোখ ফেরাতে পারি না। কিনি বা না কিনি একটু শাড়ি ঘুরিয়ে ফিরিয়ে দেখতেই হবে। সেদিন বাইরে গিয়েছিলাম, তাই ছোট্ট ছোট ক্লিপগুলো রেখে দিয়েছিলাম, পরে একটা ভিডিওতে শেয়ার করব। তাই বাটাতে গিয়েও কিছু জুতা দেখে আসলাম, যেহেতু শীতের মৌসুম চলে আসতেছে তাই বিভিন্ন রকমের নতুন নতুন ডিজাইনগুলো একটু বাটাতে গিয়ে। তো এখন তো সামনে শীতের মৌসুম, তাই অনেক ধরনের জুতাই তো নতুন নতুন কালেকশন চলে আসবে, তাই একটু দেখতে গিয়েছিলাম যে নতুন কালেকশনগুলো চলে এসেছে কিনা। এদিকে আড়ংয়ে এত সুন্দর সুন্দর সুতির উপরে যে টপসগুলো এসেছে সেগুলো খুবই আরামদায়ক, আর সবসময় আড়ং একটু ভিন্ন রকমের হয়ে থাকে, অন্য সবগুলো থেকে একটু আলাদা। তাই তো ঘুরে ফিরে আমরা তিন মা মেয়ে দেখছিলাম আর ভাবছিলাম যে আসলে ড্রেসগুলো অনেক সুন্দর, দেখতেও অনেক ভালো লাগে। সন্ধ্যার পরে বাইরে গেলে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। তাই আড়ংয়ের বিভিন্ন কালেকশানগুলো কিন্তু আমরা একটু ঘুরে ফিরে দেখছিলাম, কারণ পূজার জন্য অনেক কালেকশন এসেছে। আর হাত ব্যাগগুলো অনেক সুন্দর ছিল, আসলে দেখতে এত ভালো লাগে, কিনি বা না কিনি আমার কাছে দেখতেই অনেক ভালো লাগে। আমি ব্যাগগুলোর একদম কাছে গিয়ে কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে দেখছিলাম যে আসলে ব্যাগগুলো এত সুন্দর, নিতে ইচ্ছা করে, কিন্তু নিয়ে তো কোনো লাভ নেই আমার, সেই তো ওয়ারড্রবে পড়ে থাকবে। তাই যখনই যাই তখনই শুধু একবার করে হাত বুলিয়ে আসি, আবার নেই যে তাও না, এরকম ব্যাগ অনেকগুলো আমার নষ্ট হয়ে গেছে ব্যবহার না করার জন্য। তো এদিকে আমরা আড়ংয়ের উপরে গিয়েছি, উপরে তো অনেক ভিড় ছিল, তো সেই ভিড় থেকে বাঁচার জন্য খুব একটা সময় আমরা উপরে নষ্ট করিনি। আর এইখানে যে লাইটগুলো আছে এই ডিজাইনগুলো দেখে অনেক ভালো লাগতেছিল, আসলে এটা কি দিয়ে তৈরি সেটা বলতে পারছি না। তারপর আমরা এই তো দোতলা থেকে নিচতলাতে চলে আসতেছি, আর বেশিক্ষণ এখানে থাকবো না, বাইরে একটু কাজ আছে সেজন্যই ঘুরে ফিরে তারপর নিচে চলে যাচ্ছি। আর এখানে ঢুকলে আর কিন্তু বের হতে মন চায় না, যাই দেখি না কেন বারবার শুধু দেখতে ইচ্ছে করে। আর এখানকার সব জিনিসই কিন্তু আনকমন, সব কিছুই এক পিসই থাকবে, দুই রকমের কোনো কিছুই পাবেন না, এবং এমনকি কালারেও পাবেন না, একটা কালার একটা জিনিসই থাকবে এইরকম আর কি। তো সিরামিকের জিনিসগুলো অনেক ভালো লাগে আমার কাছে, দেখতে অনেক সুন্দর। আর আড়ংয়ের সব কিছুই একটু ভিন্ন ধরনের হয়ে থাকে, এটা নিশ্চয়ই আমরা সবাই জানি যে আড়ং সবসময় একটু স্পেশাল। তো আমার মতো কারা কারা এরকম কেনাকাটি না করেই এরকম আড়ং থেকে ঘুরে আসেন প্লিজ একটু কমেন্ট করে যাবেন। তারপর আমরা তো গরমের মধ্যে বের হয়ে একদম একাকার অবস্থা দেখতে পেলাম, হঠাৎ ভ্যান নিয়ে এরকম ব্যাগ নিয়ে বসে আছে এক মামা। তো ব্যাগগুলো ঘুরিয়ে ফিরে দেখছিলাম, ব্যাগগুলো ভালোই লাগলো, সুন্দরী। তো অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা আছে, জিন্সের কাপড় আছে, তারপরে পাটের ব্যাগ আছে। তো এইখানে লেখা আছে বিভিন্ন ডিজাইনে, বা কোনো দামাদামি করা চলবে না এখানে। তাই কথা না বলে ব্যাগগুলো একটু হাত দিয়ে ঘুরে ফিরে ভ্যানের চারপাশ দিয়ে দেখছিলাম। তো আসলে এরকম সন্ধ্যার পরে বের হলে কিন্তু অনেক ধরনের জিনিসই চোখে পড়ে, সেগুলো দেখে আবার কিনতেও ইচ্ছে করে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।